আজকের ভিডিওয়ে মোহনবাগানের ম্যাচ নিয়ে তো ডেফিনেটলি কথা বলবো, কিন্তু একই সঙ্গে কথা বলবো কোর্টের একটা ভার্ডিক্ট নিয়েও। খুব ইম্পর্টেন্ট একটা ভার্ডিক্ট এসছে এবং সেটা নিয়ে কথা বলা প্রয়োজন। তবে শুরু করব মোহনবাগান ম্যাচ দিয়ে। আজকের এই সুপার কাপের সেমিফাইনাল থেকে মোহনবাগানের ছিটকে যাওয়াটা যতটা না হতাশার, আমার মনে হয় তার থেকে অনেক বেশি এটা আফসোসের। কারণ কেরালার বিরুদ্ধে একটা অসাধারণ ফুটবল খেলে যখন মোহনবাগান সেমিফাইনালে পৌঁছলো, তখন খুব স্বাভাবিকভাবেই এই টিমটার প্রতি সবারই একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। এই ম্যাচটার আগে আমরা অনেকেই আলোচনা করেছি বা বলেছি যে কি কি মাইনাস প্লাস হতে পারে এই ম্যাচটায়, কারণ গোয়া একটা টিম এমন যার সাথে কেরালার আবার খুব একটা কম্প্যারিজন চলে না। তো সেখান থেকে অনেকগুলো প্রসঙ্গ ছিল যেখান থেকে মনে হয়েছিল যে এই এই জায়গাগুলো মোহনবাগানকে প্রভাবিত করতে পারে নেগেটিভলি। তার মধ্যে অন্যতম ছিল এই যে যেটা শুরুতেই বললাম যে গোয়া আর কেরালা এক নয়, দুটো টিমের র্যাঙ্কিং যেমন আলাদা, দুটো টিমের ফলাফল যেরকম থ্রু আউট the season আলাদা, সেটা একটা বড় ফ্যাক্টর। এবং একই সঙ্গে যখন আজকে হাতে টিম লিস্ট পাওয়া গেল, তখন দেখা গেল যে ম্যাচের শুরু থেকে 5 জন বিদেশিকে খেলাতে চলেছে গোয়া এবং অবশ্যই মোহনবাগানের কাছে একজন বিদেশি নুনো রেস। তো সেক্ষেত্রে এই জায়গাটা আরো মনে হচ্ছিল যে একটা বড় ফ্যাক্টর হয়ে গেল। অবশ্যই ISL এর লিগ টেবিলে দ্বিতীয় স্থানে শেষ করা গোয়া এবং প্লাস একজন বিদেশি, ওখানে 4 বিদেশিতে খেলেছিল, এখানে 5 বিদেশি নিয়ে খেলবে, তার এগেনস্টে লড়াই করাটা যথেষ্ট কঠিন মনে হয়েছিল। একই সঙ্গে বারবার যেটা বাস্তব রায় বলছিলেন যে ফোকাসটা না নষ্ট হয়ে যায়, ওভার হাইপড না কেউ হয়ে যায়, বা এই যে প্রত্যাশার কথাটা বললাম সেটার একটা চাপ না তৈরি হয়, এইরকম অনেকগুলো আশঙ্কার জায়গা ছিল। কিন্তু আফসোসের এই কারণে যে এই ফ্যাক্টরগুলো কোনোটাই কিন্তু আজকের ম্যাচে হারার কারণ নয়, যে কারণে আজকের এই হারটা ভীষণভাবে আফসোসের। ইনফ্যাক্ট আজকে যখন শুরু হয়েছে খেলা এবং ফার্স্ট হাফ অব্দি সমানে সমানে লড়াই করেছে মোহনবাগান, 20 মিনিটের মাথায় যেমন গোল হজম করেছে, সেই গোলটার ক্ষেত্রেও একটু প্রশ্ন ছিল ডেফিনেটলি ধীরাজ সিং এর পারফরমেন্স নিয়ে, কিন্তু তখন সেটাকে অতটা চোখে লাগেনি, তার কারণ তার 2 মিনিটের মাথাতেই কিন্তু 23 মিনিটের মাথায় গোলটা শোধ করে দেন সুহেল ভাট। কিন্তু এরপর যেটা হলো দ্বিতীয়ার্ধে 50 মিনিটের মাথায় যে পেনাল্টিটা দিয়ে বসলেন ধীরাজ, সেইটা কোথাও একটা খলনায়ক না হলেও সমালোচিত করে ফেললো, চূড়ান্ত সমালোচনার মুখে এটার জন্য পড়বেন ধীরাজ সিং, এটা মানতেই হবে। কারণ ওইভাবে এগিয়ে গিয়ে বলটা বাঁচানোর তখন কি খুব বেশি প্রয়োজন ছিল, কেন এটা করতে গেলেন, এটা একটা প্রশ্ন। আমার মনে হয় ধীরাজের নিজের কাছেও এটা সারা জীবন হয়তো একটা আফসোস থেকে যাবে। এরপর দ্বিতীয়ার্ধের যে দ্বিতীয় গোলটা বোরহা হেরেরা করলেন, সেই গোলটা সত্যি অসাধারণ গোল, মানে ওই কর্নার থেকে ওইখান থেকে বলটা রাখা জালের মধ্যে দারুণ, কিন্তু সেখানেও ধীরাজের একটা অ্যান্টিসিপেশনের ভুল ছিল।
পৌঁছেও বলটা সেভ করতে পারেননি ধীরজ। তো ন্যাচারালি আজকে তিনটে গোলেই কোথাও না কোথাও ধীরজ সিং এর একটা ভূমিকা ছিল, ভুল ছিল। সেই কারণেই হয়তো ধীরজ আজকে একটু সমালোচিত হবেন, কারণ এই গোটা টিমটা তো একটা দারুণ লড়াই করছিল এবং অনেক কিছু প্রমাণ করার ছিল, অনেক কিছু আগের দিনও বলেছিলাম যে অনেক কিছু হিসেব নিকেশ ভারতীয় ফুটবলের বদলে দিতে পারতো মোহনবাগান যদি ফাইনালে পৌঁছতো। ফাইনাল জেতা না জেতা অনেক পরের ব্যাপার, কিন্তু যদি এই দুটো ম্যাচ জিতে ফাইনালে পৌঁছতো অনেক হিসেব নিকেশ বদলে যেতে পারতো। কারণ এই যে বিদেশির সংখ্যা নিয়ে বিশেষ করে এত তর্ক হয় এবং ভারতীয় স্ট্রাইকাররা সুযোগ পান না, এই অনেক হিসেব নিকেশ বদলে যেতে পারতো। সেই লড়াইটা কোথাও না কোথাও থেমে গেল, আর সেই থেমে যাওয়ার একটা বড় কারণ, একটা মেজর রিজন ধীরাজের ভুল। কিন্তু পজিটিভ দিক থেকে যদি দেখি যে এখান থেকে কি কি পজিটিভ জিনিস আমরা পেলাম মোহনবাগানের অ্যাঙ্গেল থেকে বলবো, সেক্ষেত্রে প্রথমত লড়াই করার মানসিকতা। একটা সময়ের জন্য মোহনবাগানকে মনে হয়নি যে ডমিনেটেড। হ্যাঁ, অবশ্যই গোয়া যখন আক্রমণ করছে তখন তারা ডিফেন্সিভ ফুটবল খেলবে এবং গোয়ার মতো একটা টিমের এগেনস্টে একটু রক্ষণাত্মক হবে, এটা খুব স্বাভাবিক। সেটা কখনোই খুব কি বলবো পার্ক the bus football মনে হয়নি, এক মুহূর্তের জন্য মনে হয়নি, সেটা একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় প্লাস পয়েন্ট অবশ্যই এই যে আশিক কুরুনিয়ান আর সুহেল ভাটের জুটি, আমার মনে হয় এটা একটা পাওয়া মোহনবাগানের জন্য। কারণ যেভাবে গোলটা করলো মোহনবাগানের আজকের যে একমাত্র গোল, যেটা আশিক কুরুনিয়ানের পাস থেকে সুহেল ভাটের গোল, এটা কোথাও যেন সেই কেরালা ম্যাচের সেকেন্ড গোলের রেপ্লিকাই মনে হয়েছে। খুব সুন্দর বোঝাপড়া তৈরি এই দুজন ফুটবলারের মধ্যে। আশিক কুরুনিয়ান দীপক টাংরি থেকে বল পেয়ে অসাধারণভাবে বলটা নিয়ে এগিয়েছেন এবং খুব সুন্দর জায়গায় বলটা সাজিয়ে দিয়েছেন এবং প্রপার টাইমে পৌঁছে গোলটা করেছেন সুহেল ভাট। এই দুজনের মধ্যে যে বোঝাপড়াটা তৈরি হয়েছে সেটা কিন্তু পরবর্তীকালে যদি এই জুটিকে একসঙ্গে অনেকবার সুযোগ দেওয়া হয়, এটাকে মোহনবাগান ডেফিনেটলি কাজে লাগাতে পারবে। একই সঙ্গে হোসে মলিনার যেটা চিন্তার কারণ ছিল যে দুই উইং এ তার বিকল্প নেই, লিস্টন এবং মনবীরের বিকল্প খুঁজে পাওয়া একটু মুশকিল হতো, যার জন্য মনবীর চোট পেলে অনেক সময় মোহনবাগানকে একটু মনে হয়েছে যেন ধাক্কা খাচ্ছে কিছু ম্যাচে। সেই জায়গাটাকে কিন্তু অনেকটাই ভরে দিলেন আশিক কুরুনিয়ান এবং সালাউদ্দিন। বিশেষ করে সালাউদ্দিন বলবো, আশিককে তো আমরা আগেও খেলতে দেখেছি। সালাউদ্দিন এই টুর্নামেন্ট থেকে আমার মনে হয় মোহনবাগান সিনিয়র টিমের বড় প্রাপ্তি। রিজার্ভ টিমে তিনি অলরেডি নিজেকে প্রমাণ করেছেন। সুহেল ভাট, সালাউদ্দিন এবং কোথাও না কোথাও অবশ্যই সৌরভ ভানওয়াল, এরা এই টুর্নামেন্ট থেকে ডেফিনেটলি প্রাপ্তি। আরো হয়তো কিছু নাম বলা যেতে পারে, বাট বাকিদের মোটামুটি আমরা দেখেছি, সেই জায়গা থেকে বলছি এরা ডেফিনেটলি একটা বড় প্রাপ্তি হতে পারে ভবিষ্যতের মোহনবাগান দলের জন্য। সিনিয়র টিমে এরা নিঃসন্দেহে আসতে পারেন। এবং ওভারঅল এই যে দুটো ম্যাচ মোহনবাগান খেললো, সেখান থেকে কিন্তু লড়াই করার মানসিকতা এবং ওই যে শুরুতে যেটা বলেছিলাম যে winning is a habit, winning mentality, সেই জায়গাটা কিন্তু সমস্ত ফুটবলারদের মধ্যেই তৈরি হয়েছে। এবং ধীরাজ সিং হয়তো এখান থেকে শিখবেন আরো বেশি, কারণ কোনো কিছুই তো হারা হয় না, সমস্ত হারার মধ্যে থেকে অনেক কিছু শেখা যায়, এটাই জীবনের নিয়ম। এবং ওই ছোটখাটো একটা দুটো ভুলই কোথাও বড় সমস্যা করে দেয়, সেখানে আজকে তাই হয়েছে। ধীরাজের এই দুটো একটা ভুলের জন্যই বড় সড় সমস্যা হয়ে গেল, সেটা থেকে ডেফিনেটলি ভবিষ্যতে শিক্ষা নেবেন ধীরাজ সিং। অবশ্যই আরো একটা প্রশ্ন এখান থেকে আসে যে নুনো রেজ এই ম্যাচে যাকে মেনলি দেখে নেওয়ার কথা ছিল, আজকেও কিন্তু বলতে পারবো না যে নুনো রেজ খুব বেশি পরীক্ষিত হয়েছেন, দু একবার ভালো ব্লক করেছেন বল যেটুকু সুযোগ পেয়েছেন, কিন্তু যখন সত্যি প্রথম গোলটা হলো তখন নুনো রেজ কোথায় ছিলেন এটা প্রশ্ন উঠতে পারে। এবং খুব বেশি পরীক্ষিত হলেন একেবারেই বলা যাবে না। এবং আমি জানি না টম অ্যালড্রেড অর নুনো রেজকে নিয়ে ভাবা হচ্ছে নাকি একেবারেই তৃতীয় কাউকে নিয়ে, সেটা তো ম্যানেজমেন্ট জানে। বাট যদি অল্টারনেটিভ বলতে হয় তাহলে না, টম অ্যালড্রেডের অল্টারনেটিভ হিসেবে নুনো রেজকে বেছে নেওয়াটা আমার মনে হয় না যারা ম্যাচ দেখলেন তাদের কেউই সমর্থন করবেন। ওয়েল, বাকিটা তো ডিসিশন নেবে টিম ম্যানেজমেন্ট। মোহনবাগান ম্যাচ নিয়ে বেশি আর কিছু বলার নেই। একই সঙ্গে এই সেমিফাইনাল থেকে মোহনবাগানের বিদায় নেওয়ার সাথে সাথেই সুপার কাপে কলকাতার চ্যালেঞ্জও কিন্তু শেষ হয়ে গেল। এবার আসবো যে ভার্ডিক্ট প্রসঙ্গে কথা বলছিলাম সেই নিয়ে। এআইএফএফ এর সংবিধানকে কেন্দ্র করে একটা কেস চলছিলই এবং কোর্টের পক্ষ থেকে সেইটা নিয়ে আজকে রায় দেওয়া হয়েছে এবং জানানো হয়েছে যে হ্যাঁ, এআইএফএফ এর যে সংবিধান সেটাকে ড্রাফট করে দেবে কোর্ট এবং সেই সংবিধান আসার পর সেই অনুযায়ী সেই সংবিধান অনুসারে একটা ইলেকশন হবে এবং ইলেক্টেড বডি এআইএফএফ ফার্দার চালাবে। এবং এই যে বর্তমানে যে কমিটিটা এআইএফএফ রান করছে এখন, যার মাথার উপর রয়েছেন কল্যাণ চৌবে, অর্থাৎ প্রেসিডেন্ট যিনি, কল্যাণ চৌবে যে কমিটিটার প্রেসিডেন্ট, সেই কমিটির আর কোনো এক্সটেনশন দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, এটাও বলা হয়েছে যে যতদিন না এই এন্টায়ার প্রসিডিওরটা হচ্ছে, অর্থাৎ এই সংবিধান ড্রাফট হওয়া এবং সেই অনুসারে ইলেকশন হওয়া, ততদিন পর্যন্ত নতুন কমিটি না আসা পর্যন্ত কোনো রকম কোনো কর্মকাণ্ড এই এক্সিস্টিং কমিটি করতে পারবে না, যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তার কারণ হচ্ছে যে এই নির্দেশ অনুযায়ী এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটি কিন্তু এফএসডিএল এর সঙ্গে কোনো মিটিংও এর মধ্যে করতে পারবে না এবং স্বাভাবিকভাবেই ইলেক্টেড কমিটি আসার পর অনেক কিছু বদলে যেতে পারে, কারণ এবছরেই এফএসডিএল এর সঙ্গে চুক্তিও শেষ হচ্ছে এআইএফএফ এর, সেক্ষেত্রে অনেক কিছু নতুন হতে পারে, অনেক কিছু নতুন সম্ভাবনার জায়গা রয়েছে, যার ফলে এটা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল। কারণ এফএসডিএল এবং এআইএফএফ এর এই মিটিং এর উপরে, অর্থাৎ রিলায়েন্সের সঙ্গে যারা মূল স্পন্সর বা ইনভেস্টর তাদের সাথে মিটিং এর উপরেই তো ডিপেন্ড করছে ISL এর ভবিষ্যৎ, কারণ এবছর যেহেতু চুক্তিটা শেষ হচ্ছে ডিসেম্বরে, তো সেই কারণে এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট। এবং ইলেক্টেড বডি আসার পর তাদের শর্ত অনুযায়ী তারা কাজ করবেন এবং অবশ্যই অনেক কিছুই পরিবর্তন হতে পারে, আবার কোনো কিছু পরিবর্তন নাও হতে পারে, সেটা ইলেক্টেড বডি আসার পর মিটিং এর পর ডিসিশন হবে। বাট এই মুহূর্তে এক্সিস্টিং কমিটি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না বা মিটিং করতে পারছে না অ্যাকর্ডিং টু কোর্টের ভার্ডিক্ট।
এইটুকুই বলার, কারণ কোর্টের ভার্ডিক্ট নিয়ে খুব ডিটেলে কিছু হাতে না পেলে বলা মুশকিল এবং বুঝে বলা দরকার। যেটুকু মোদ্দা কথা বুঝতে পেরেছি সেটুকু এটাই, এবং এটা খুব ইম্পর্টেন্ট এই কারণে, কারণ এটার সঙ্গে ISL এর যেমন ভবিষ্যৎ নির্ভর করছে, ভীষণভাবে নির্ভর করছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। কাজেই সেদিকটা আমাদের নজর রাখতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, এই দুটো বিষয় নিয়ে কথা বলার ছিল। আপনাদের কেমন লাগলো এটা আমাদেরকে জানাবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড অবভিয়াসলি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।